হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। কেমন হয় এই গরমে বাসায় যদি এক প্লেট চিকেন কাচ্চি পাওয়া যায়, তাহলে তো খুব মজাই হয়। কষ্ট করে এই গরমে বাহিরে যেয়ে খেতে হলো না। তো চলুন কথা আর না বাড়িয়ে এরকম ঝরঝরে চিকেন বিরিয়ানি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন শুরু করি। চিকেন বিরিয়ানি তৈরি করার জন্য এখানে আমি এক কেজি ব্রয়লারের মুরগি নিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা আর ঝাল পরিমাণ মতো। যে যেরকম ঝাল পছন্দ করেন আপনারা সেরকমভাবেই দিয়ে নেবেন। এক টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া আর পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরা ও ধনিয়া বাটা এক টেবিল চামচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা কুচি দিয়ে দিচ্ছি বেরেস্তা করে রাখার যে তেল, আর দুই কাপ পেঁয়াজ বেরেস্তা।
ধনিয়া
এখানে আছে এলাচ, লবঙ্গ, তেজপাতা, দারচিনি। এখন এই সব উপকরণগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেব। চিকেনের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এক ঘন্টা রেস্টে রেখে দেব। এখন এখানে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা দুই টেবিল চামচ, টক দই চার টেবিল চামচ। টক দই আমি ফেটে নিয়েছি। এখন এগুলো সব ভালোভাবে মিশিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ফিরে এলাম এক ঘন্টা পর। যেই পাত্রে আমি বিরিয়ানি বসাবো, দিয়ে দিচ্ছি এক কাপ ঘি। ঘিয়ের সঙ্গে ভেজিটেবল অয়েলও দেওয়া যাবে। এবার এই ঘি গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি মেখে রাখা চিকেনগুলো। দিয়ে চিকেনগুলো কুক করে নিব। আমার এই চিকেন কুক করতে দশের থেকে বারো মিনিট লেগেছে। চুলার জাল লো হিটে রেখে কুক করে নিতে হবে, নইলে নিচে লেগে যাবে। কুক করার সময় এখানে কিন্তু আমি একটুও পানি ইউজ করিনি। দেখুন কত সুন্দর কুক করা হয়ে গিয়েছে। এবার আমি এটা নামিয়ে রেখে অন্য একটি পাত্রে এখানে আমি এক প্যাকেট বাসমতি রাইস নিয়েছি। এখন এই চাল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিতে ভিজিয়ে রাখবো পনেরো মিনিট।
বাসমতি
রাইস বয়েল করে নেওয়ার জন্য আমি অন্য একটি প্যানে গরম পানি আগে চুলে বসিয়ে রেখেছিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা, দশ বারোটা কাঁচামরিচ।
ধনিয়া পাতা, পুদিনা পাতা কুচি, পরিমাণ মতো লবণ। এই সব কিছু ভালোভাবে বলক আসলে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সেই বাসমতি রাইস, দুই টেবিল চামচ লেবুর রস। এখানে লেবুর রসের পরিবর্তে ভিনেগারও ইউজ করা যাবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু ভেজিটেবল অয়েল। চালগুলো সিদ্ধ হয়েছে কিনা তা চেক করে দেখতে হবে। এখানে চালগুলো নাইনটি পারসেন্ট বয়েল করে নিতে হবে। চাল বয়েল করা হয়ে গিয়েছে। এবার একটি সেকনিতে আমি চালগুলোর পানি ঝরতে দিয়ে দিব। যে পাত্রে চিকেন সেট করা করেছি ওটাতেই দিয়ে দিচ্ছি ফ্রাই করে রাখা পটেটো। পটেটোগুলো ঠিক এইভাবে ছিঁড়িয়ে ছিটিয়ে দিতে হবে। দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি ধনিয়া ও পুদিনা পাতা কুচি। দিয়ে এবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি চালগুলো আর পাঁচ ছয়টা ডিম। এবার বেরেস্তাগুলো উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এটার ভিতরে দুধ, কেওড়া জল, গোলাপ জল আর একটু কালার আনার জন্য দিয়েছি জর্দার রং। এখন সব কিছু দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব আধা ঘন্টা। দমে দেওয়ার সময় অবশ্যই নিচে তাওয়া দিতে হবে, নাইলে পুড়ে যাবে। তো ফিরে এলাম আধা ঘন্টা পর। কত সুন্দর তৈরি হয়ে গিয়েছে চিকেন কাচ্চি। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যেন এরকম নিত্য নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি।